আমি মোহাম্মদ আমিনুল ইসলাম চুন্নু। আমি এই প্লাম্বিং জগতে আছি 1995 সাল থেকে। তো 5 সালের পরে থেকে আমার এই খাদিজা স্যানিটারির সাথে সম্পর্ক। তো এখান থেকে আমি প্রায় সময় বিভিন্ন কোম্পানির মাল চাইতাম। তো এরপরে হঠাৎ করে একবার হাতিমের মাল আমাকে লাগাইতে বলা হইলো। তো আমি হাতিমের মাল সাজেস্ট করলাম। পরে লাগানোর পরে দেখলাম যে না, মোটামুটি এর গুণগত মান ভালো, পাউডারও ভালো। তো ওর পরে থেকে আমি যতগুলা সাইটে কাজ করছি এখন পর্যন্ত বিসিকে বেশ অনেকগুলা সাইটে অনেকগুলা ফ্যাক্টরিতে আমি কাজ করি। তো সেখানে হাতিমের মালই আমি সবসময় সাজেশন করি এবং ওইটা দিয়েই আমি কাজ করি। আর হাতিমের এখন সব আইটেমের মাল আছে। আর ইদানিং হাতিমের সিপিভিসি পাইপটাও মার্কেটে আসছে, এটাও আমি উত্তরাতে একটা সাইটে আমি নিয়ে লাগাইছি। তো মোটামুটি হাতিমের মাল ভালো, গুণগত মানের দিক দিয়েও ভালো। আর সবসময় হাতিমের মাল আমরা পাই, যেহেতু এই খাদিজা স্যানিটারি একজন ডিলার, তো ওনার মাধ্যমে খুব দ্রুত সময়ের মধ্যে অর্ডার দিলেও খুব দ্রুত সময়ে আমাদেরকে মাল ডেলিভারি দিয়ে দেয় সাইটের ভিতরে। এতে আমাদের কাজ করতে অনেক সুবিধা হয়। এই অনেকগুলো কোম্পানি থাকতেও হাতিম কোম্পানির পাইপ দিয়ে কাজ করার উদ্দেশ্য হইল একটাই যে হাতিম কোম্পানির পাইপের কোয়ালিটি একটা, আর অন্যান্য কোম্পানির দুইটা তিনটা কোয়ালিটি থাকে, আর হাতিমের একটাই কোয়ালিটি, যার কারণে আমি যেমন বেশিরভাগ সময় 3.4 থিকনেসের পাইপ দিয়ে কাজ করি সময়, এবং মালিকদেরকেও আমি সাজেশন করি যে হাতিমের মাল কিনেন এবং হাতিমের মাল সবচেয়ে ভালো।